দেখুন ফুলুরিগুলো কত সুন্দর হয়েছে, নরম তুলতুল করছে। আমি একটু ভেতরটা দেখাচ্ছি। দেখুন ভেতরটা কত সুন্দরভাবে সিদ্ধ হয়েছে, একটুও কাঁচা নেই, একদম নরম তুলতুল করছে। এটা কিন্তু বগুড়ার বিখ্যাত তালের ফুলুরি। এটা আমি আমার মায়ের কাছ থেকে ছোটবেলায় শিখেছি, সেই রেসিপি আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আমি যে রেশিওতে এই তালের ফুলুরিগুলো করেছি, আপনারাও ঠিক সেইভাবে করলে এরকম নরম তুলতুলে হবে, যা সবাই খেতে পারবে, ছোট বড় বয়স্ক সবাই একদম তৃপ্তি সহকারে খাবে। এই ফুলুরি কিন্তু গরমও খাওয়া যাবে, ঠান্ডাও খাওয়া যাবে, তাতে স্বাদের কোনো কমতি হবে না। আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে আমার সঙ্গে থাকবেন। চলুন দেখে আসি ঝটপট এই তালের ফুলুরির রেসিপি। প্রথমে এরকম একটা বোল নিয়েছি। এখানে মেজারমেন্ট কাপের দুই কাপ তালের কাত আছে, দিয়ে দিলাম। চিনিটা স্বাদ অনুযায়ী এখানে পৌনে দুই কাপ চিনি আছে। ফুলুরিটা সুস্বাদু করার জন্য এখানে আমি নারকেল কোড়া ব্যবহার করছি। এখানে তিন চার টেবিল চামচ নারকেল কোড়া আছে। পরিমাণ মতো কালো জিরা, একটু সুগন্ধি হওয়ার জন্য দারচিনি, তেজপাতা, এলাচ। চাইলে এখানে দারচিনির গুঁড়া, এলাচের গুঁড়া, তেজপাতার গুঁড়াও দেওয়া যাবে। আমি যে রেশিওতে তালের ফুলুরি তৈরি করি, দুই কাপ তালের কাদের জন্য চার কাপ ময়দা নিয়েছি। এখন সব কিছু ভালোভাবে মেখে নেব। মিক্স করা হয়ে গেছে। এখন আস্তে আস্তে পানি দিয়ে আমি ঘন একটা ব্যাটার তৈরি করব। একবারে বেশি পানি দেওয়া যাবে না। আবারও সুন্দরভাবে মথে নেব। যত ভালো করে মথে নেব তত ফুলুরি টেক্সচারটা সুন্দর হবে। এভাবে পানি দেব আর মথে নেব। আমি সব কিছু ভালোভাবে মেখে নিয়েছি। এখন সেট হওয়ার জন্য তিরিশ থেকে চল্লিশ মিনিট রেখে দিলাম। ফিরে এলাম প্রায় পঞ্চাশ মিনিট পরে। এখন হাত দিয়ে আমি আর একবার মথে নেব। যত মথে নেব তত ফুলুরিগুলো সুন্দর হবে। আমি তেজপাতা, দারচিনি এগুলো এখন ফেলে দেব। বেশ কিছু সময় ধরে আমি মথে নিয়েছি। যত মথে নেব তত ফুলুরিটা সুন্দর ফুলবে, নরম তুলতুলো হবে। আর আমি যে রেশিওতে এই ব্যাটারটা তৈরি করলাম, আপনারাও ঠিক একই রেশিওতে করবেন। এটা আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি। এর কনসিস্টেন্সিটা দেখেন, এর ঘনত্বটা দেখেন, এটা একটু দেখে বুঝে নিতে হবে। একটা কিন্তু ঘন ব্যাটার হয়েছে। তো ব্যাটার রেডি, এখন ভেজে নেব। বিসমিল্লাহির রহমানির রহিম। যে কড়াইয়ে ফুলুরি তৈরি করব তেল সহ আমি বসে দিয়েছি। আমরা যখন ফুলুরি ভাজবো তখন কিন্তু ফুলুরিগুলো বেশি দেওয়া যাবে না, একটু কম দেব, তাহলে সবগুলো ফুলুরি একদম ফুলে বলের মতো হবে। ব্যাস, এক পিঠ হলে পরে তারপরে আমি উল্টিয়ে দেব। যখন ফুলুরির কালারগুলো হালকা লালচে হতে ধরবে তখন জালটা লো করে দিয়ে ভাজবো, তাহলে ফুলুরির ভেতরে আর কাঁচা কাঁচা ভাব থাকবে না। দেখুন কত সুন্দরভাবে ফুলেছে ফুলুরিগুলো, একদম বলের মতো, টেনিস বলের মতো ফুলেছে। ফুলুরিগুলো ডার্ক লালচে কালার হয়েছে, তার মানে ফুলুরিগুলো ভাজা হয়েছে। এখন উঠিয়ে নেব। সব কয়টি ফুলুরি আমি তুলে নিয়েছি। দেখুন একদম টেনিস বলের মতো ফুলে উঠেছে। এখন ফুলুরিগুলো রেখে দেব। ফুলুরিগুলো রেখে রেখে দিলাম। তো এভাবে আমি সবগুলো ফুলুরি ভেজে নেব। হয়ে গেল বগুড়ার বিখ্যাত তালের ফুলুরি। দেখুন কত নরম তুলতুল করছে। তো আমি যে রেশিওতে তালের ফুলুরিটা তৈরি করলাম এভাবে আপনারা তৈরি করবেন। ছোট বড় বয়স্ক সবাই ইনশাল্লাহ এই ফুলুরি খেতে পারবে। এত সুস্বাদু আর নরম তুলতুলো হয় এই তালের ফুলুরি। আপনারা চাইলে এই ফুলুরি কাচের বয়ামে করে ফ্রিজের নর্মাল পোর্শনে রেখে এক মাস পর্যন্ত খেতে পারবেন, আর রুম টেম্পারেচারে রেখে দশ পনেরো দিন খেতে পারবেন। কোনো নষ্ট হবে না, স্বাদের কোনো কমতি হবে না। তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো খান, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।